একটা জিনিস চোখের সামনে আসলো, এমন একটা জিনিস শুনলাম যে এই ভিডিওটা না করে আর থাকতে পারলাম না, বসেই পড়লাম ভিডিও করতে। তো অনেক কিছু বলার আছে, হুম, আর আমাদের ম্যাডামকে, আমাদের সমাজসেবিকা ম্যাডামকে কিছু প্রশ্ন করার আছে। তো চলো সবার আগে বলি, hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর ভিডিওতে এলাম, কারণ আজকে আর থাকতে পারলাম না ভিডিও মানে না করে। তো একদম সময় হচ্ছে না, একদম ভীষণভাবে আমি ব্যস্ত। তবে আর কয়েকদিনের মধ্যে মোটামুটি ভিডিও করার মতো সময় পেয়ে যাব। যে প্রবলেমটা আছে সেটা আর কয়েকদিনের মধ্যে সলভ হয়ে যাবে, আমি একটু স্থায়ী হয়ে যাব। তো একটু মানে সেটেল হয়ে গেলেই মোটামুটি আমি রেগুলারিটি মেনটেন করব। তো যার কারণে যেহেতু রেগুলারিটি মেনটেন করতে পারবো না এখন, সেজন্য আর সময় পেলেও ভিডিও করছি না। দু একটু মানে মাঝে মধ্যে একটু সময় পাচ্ছি, বাট রেগুলারিটি মেনটেন করতে পারবো না, সেই জন্য আর ভিডিওটা দিচ্ছি না। তো খুব তাড়াতাড়ি আমি ভিডিও দেওয়া শুরু করব। তো চলো এখন বেশি বকবো না, আসল যে কথার উদ্দেশ্যে আমি এই ভিডিওটা শুরু করেছি আজকে। তো এই নেক্সট মানে এর পরের ভিডিও কবে আসবে আমি জানি না, ঠিক আছে, সময় পেলে নিশ্চয়ই দেব। তো যেটা বলার, হুম, তো এতদিন আমি জেনে এসেছিলাম, শুনে এসেছিলাম যে ওয়াইটিতে একজন সমাজ সমাজসেবিকা এসেছেন, যিনি কিনা পরকীয়ার বিরুদ্ধে লড়াই করছে। হুম, তো যারা পরকীয়ার হয়ে কথা বলছে তাদের বিরুদ্ধে উনি স্টেপ নেবেন, কেস করবেন, অ্যারেস্ট করাবেন, অনেক কিছু শুনেছি এতদিন। তো উনি পরকীয়া নিয়ে লড়াই করবেন, পরকীয়ার বিরুদ্ধে আর কি। তো হঠাৎ হঠাৎ আজকে ওনার একটা রেকর্ডিং কানে এলো, ঠিক আছে, সেখানে বলছে কিনা যে আমি এই পরকীয়ার বিরুদ্ধে আমি নই, হুম, এই পরকীয়া ব্যাপার আমার কাছে কোনো ফ্যাক্টর না, পরকীয়া পরকীয়াটিয়া এইসব আমার কাছে ফ্যাক্টর না, আমি কে পরকীয়া করছে না করছে সেসব দেখার দরকার আমার নেই, আমি পরকীয়ার বিরুদ্ধে কথা বলতে আসিনি, আমি এসেছি কিছু ওয়াইটিতে কিছু নোংরা দূর করতে, কিছু নোংরামি বন্ধ করতে, ঠিক আছে, অন্যায় বন্ধ করতে, আর একটা কি, কারুর পরিবার বিক্রি করে খাওয়াটা বন্ধ করতে। কন্ট্রোভার্সি করো, কিন্তু কারুর পরি মানে কারুর পরিবার বিক্রি করে খেতে দেবো না, করতে দেবো না, হ্যাঁ, এইগুলো থামাতে আমি এসেছি। তো শুনে তো আমি ভীষণ আশ্চর্য হয়ে গেলাম যে অন ক্যামেরায় বলছে আমি মানে পরকীয়া যারা যারা সাপোর্ট করবে তাদেরকে আমি অ্যারেস্ট করাবো, তাদেরকে এই করবো, ওনার লড়াই পরকীয়ার বিরুদ্ধে। আর অফ ক্যামেরায় বলছে যে আমি এই পরকীয়া ব্যাপারটা আমার কাছে কিছু যায় আসে না, আমি এই নিয়ে লড়াই করতে আসিনি।
কারোর পরিবার বিক্রি করে খাচ্ছে সেটা বন্ধ করবো, পরিবার পরিবার বিক্রি করে চলা ভিডিও করা যাবে না, কন্ট্রোভার্সি করো কিন্তু কারোর পরিবার বিক্রি করা যাবে না। আমি এইসব বন্ধ করতে এসেছি, ওয়াইটি নোংরামি বন্ধ করতে এসেছি। তো ম্যাডাম আপনাকে এবার ডাইরেক্ট কিছু প্রশ্ন আছে, হ্যাঁ আপনাকে সরাসরি প্রশ্নেই চলে যাই। তো আমি জানি না এই ভিডিওটা কজনের চোখে যাবে, কজনের কাছে যা পৌঁছাবে, কারণ অনেকদিন তো ভিডিও দিইনি, যার কারণে চ্যানেলটা একদম বসে গেছে। অনেক মাস, দু তিন মাস আমি ভিডিও দিইনি, তো চ্যানেলটা একদম বসে গেছে। তো জানি না আপনার কাছে পৌঁছাবে কি না ভিডিওটা, তবে যে কজনের কাছে পৌঁছাবে তাদেরকে বলবো যে যাতে আপনার কাছে ভিডিওটা পৌঁছায় সেই ব্যবস্থা যেন করে দিতে, ঠিক আছে? তো আপনার কাছে এই প্রশ্নগুলো আমি একটু পড়ছি। তাহলে ম্যাডাম আপনার লড়াইটা হচ্ছে অন্যায়ের বিপক্ষে, আর পরিবারকে নিয়ে বিক্রি করা যাবে না, পরকীয়া নিয়ে কিন্তু আপনার কোনো লড়াই নেই, এটা আপনি কিন্তু নিজে মুখে বলেছেন, তাই না? অফ ক্যামেরা, যদিও সেটা অফ ক্যামেরায়। তো আপনার আপনি ক্যামেরার সামনে যেটা বলছেন সেটা সত্যি যে পরকীয়া নিয়ে লড়াই করছেন সেটা সত্যি, না ক্যামেরার পেছনে যেটা বলেছেন যে আপনার পরকীয়া কোনো যায় আসে না, কে কি পরকীয়া করলো না করলো আপনার দেখা যায় আসে না, সেটা সত্যি? একটু প্লিজ ক্লিয়ার করবেন। আচ্ছা, এবার নেক্সট আসি যে আপনি এই যে কথায় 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 যে সবাইকে হুমকি দেন, হ্যাঁ অ্যারেস্ট করে করিয়ে দেবো, কেস করবো, ও এইটা বলছে ওর নাম অ্যারেস্ট মানে কেস করবো, ওকে অ্যারেস্ট করাবো, ওকে জেল খাটাবো, আপনি এই যে হুমকিগুলো দিচ্ছেন, তো আপনার কথার সঙ্গে না একজন নেতার কথার ভীষণ মিল আছে। তবে আপনি কি তার দ্বারা অনুপ্রাণিত? আমার মনে হচ্ছে আপনি তার দ্বারাই অনুপ্রাণিত হয়েছেন, কারণ সেও আপনাকেও কেস দেবে বলেছিল, যেটা আপনার কথা শুনেছিলাম, আপনার মুখ থেকে শুনেছিলাম, কোনো একটা চ্যানেলে আপনি সাক্ষাৎকার দিয়েছিলেন। হুম, তো তার সে একজন বড় নেতা যাকে আপনি নাকি জেল খাটিয়েছেন, আপনি অ্যারেস্ট করিয়েছেন, তো সে আপনাকে কোনো একটা কেস দেবে বলেছিল, সেটা প্রত্যেককে করে, মানে সেই নেতা, সেই বড় নেতা, তার বিরুদ্ধে কেউ যদি কথা বলে, তার যদি মনের মতো কেউ কথা না বলে, তাকে যদি কারোর পছন্দ না হয়, হ্যাঁ তার কি বলবো, তাকে সন্তুষ্ট করে যদি কেউ কথা না বলে বলে সবথেকে বড় কথা কারোর কথা যদি তার মনের মতো না হয় তাকে, বা তার বিরুদ্ধে যদি কোনো কথা বলে, তার বিরুদ্ধে যদি কোনো কথা বলে, তাহলে তাকে সে কোনো একটা কেসে ফাঁসিয়ে দেয়। এটা অনেককে করেছে, হ্যাঁ। আর আপনাকেও সেই কেসটা দেবে বলেছিল, শুনলাম যেটা আপনার মুখ থেকে। তো আর ঠিক সেই রকমই আপনার মুখ থেকেও না ঠিক সেই রকমই কথা শোনা যাচ্ছে। যখনই মানে যখনই আপনার কারোর কথা পছন্দ হচ্ছে না, কেউ যখন আপনার মনের মতো কথা বলছে না, হুম, যাকে আপনার পছন্দ হচ্ছে না, ঠিক আছে, যে আপনার বিরুদ্ধে কথা বলছে, যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, মানে মোটামুটি যাকে আপনার পছন্দ হচ্ছে না, যে আপনার মনের মতো কথা বলছে না, তাকেই আপনি বলছেন অ্যারেস্ট করিয়ে দেবো, লকআপে ভরে দেবো, জেল খাটাবো, হ্যাঁ, এগুলো আপনি বলছেন, এইসব হুমকিগুলো দিচ্ছেন। তো আপনি তার দ্বারাই অনুপ্রাণিত হয়েছেন, বুঝতে পেরেছি।
কারণ আপনাকেও তো বলেছিল, কারণ আপনার কথা বা আপনার কাজ তার পছন্দ হয়নি, আপনাকে কেসে দেবে বলেছিল, সেই যা কেস দেয়। তো আপনি ওর দ্বারাই অনুপ্রাণিত হয়েছেন, একদম ওর কথাই বলছেন, আপনার যাকে যাকে পছন্দ হচ্ছে না। তো এটা কিন্তু ঠিক না, কেসটাকে এত হালকা করে দেবেন না, বুঝতে পেরেছেন? কেসের একটা বিশাল গুরুত্ব আছে, সহজে কাউকে অত লকাবে ঢোকানো যায় না, অত কেস দেওয়া যায় না। হ্যাঁ, অন্যায়ভাবে অনেক কিছু করা যায় অন্যায়ভাবে, কিন্তু লিগালি না এত সহজ নয়, অন্যায়ভাবে অনেক কিছু কাজ করা যায়, ঠিক আছে? তো আপনি সবার কাছে কেসের ব্যাপারটা অনেক গুরুত্বপূর্ণ, কেসটাকে অনেক গুরুত্ব দেয়, অনেক ভারী মনে করে, অনেক মানে একটা ভয়ের ব্যাপার। তো আপনি সেই কেসটাকে হুম আবার অনেক অনেক সম্মান করে, তো আপনি সেই কেসটাকে এতটা মানুষের সমাজের চোখে এতটা হালকা প্রমাণিত করবেন না যে কথায় কথায় লোকের বিরুদ্ধে কেস দেওয়া যায়, যার তাকে যার তার বিরুদ্ধে কেস দেওয়া যায় কথায় কথায়, হ্যাঁ, মনপ্রুত না হলেই তার বিরুদ্ধে কেস দেওয়া যায়। তো দয়া করে আপনি কেস, হ্যাঁ, এই আইনটাকে নিয়ে না এত সস্তা সবার সামনে তুলে ধরবেন না, কারণ আইন এত সস্তা নয়, আইনকে আমরা সম্মান করি। তো সেই সম্মানীয় জায়গাটা সবার মনের ভিতরে রাখতে দিন, এত খেলনা প্রমাণিত করবেন না। আপনি যেটা করছেন সেটা কি বলুন তো, আপনি এই বার্তা দিচ্ছেন যে আইনটা কোনো ব্যাপারই না, আইনটা মানে আইন মানে যাকে তাকে যাকে তাকে লকাবে ঢুকিয়ে দেওয়া যায়, যার তার বিরুদ্ধে কেস দেওয়া যায়, মানে আইনের যে একটা গুরুত্ব আছে, তার যে একটা সম্মান আছে, সেই জিনিসটা আপনি একদম লঘু করে দিচ্ছেন, ঠিক আছে? একদম কি বলবো, একদম মানুষের চোখে একদম হালকা প্রমাণিত করছেন। এটা ঠিক ঠিক না, এটা করবেন না প্লিজ ম্যাডাম। আইনটাকে একটু গুরুত্ব দিতে দিন, সবাইকে গুরুত্ব পেতে দিন, সবার মাথায় যেটা আছে আইনের গুরুত্বটা সেটা রাখতে দিন। তো এটা গেল আইনের দিকটা। এবার আসি, আপনি বলছেন যে কোনো পরিবারকে নিয়ে বিক্রি করতে দেবো না, কাউকে কোনো পরিবার বিক্রি করে খেতে দেবো না, কন্ট্রোভার্সি করছে করুক। তো ম্যাডাম, পরিবার তো বিক্রি করছে, আপনি যাদের লাইভে উঠে আছেন তারাই তো দুটো পরিবারকে বিক্রি করে খাচ্ছে। আর সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা যে আপনার, আপনি যাকে এখন নেত্রী মনে করছেন, আপনার পরে যার জায়গা, যার সঙ্গে আপনি এইটা বেঁধেছেন যে মহিলার সঙ্গে, সে তো মেনলি সে তো দুটো পরিবারকে বিক্রি করে খাচ্ছে, দুটো পরিবার, দু দুটো পরিবার বিক্রি করে খাচ্ছে, ইভেন একটা বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। পরিবারটা এখন দূরে রাখো, একটা বাচ্চাকে বিক্রি করে খাচ্ছে। তাহলে সেটা আপনি বন্ধ করবেন না? কারণ আপনি তো বলেছেন যে কোনো পরিবার বিক্রি করে খেতে দেবো না। তাহলে ম্যাডাম তাদের লাইফে বসে আছেন, সেই আপনার ছত্রছায়া ঘুরছে, তাকে আপনি সাপোর্ট করছেন, এটা কি ম্যাডাম? এটা আপনার কথাতেই আপনাকে বলছি, কারণ ওই মহিলা তো দুটো পরিবারকে বিক্রি করছে, বাচ্চাটাকেও ছাড়ছে না, একটা ওইটুকু বাচ্চা দুধের শিশু, তাকেও বিক্রি করে খাচ্ছে, তাকেও ছাড়ছে না। তাহলে ম্যাডাম এর বিরুদ্ধে আপনি কি করবেন, তাই না? এটা কি মেনে নেবেন? দেখুন আপনার ব্যাপার।
তো এবার আসি বাচ্চাকে নিয়ে। আপনার আপনার তো সমাজকে নিয়ে কাজ করার কথা, আপনি সমাজসেবিকা, ঠিক আছে, আপনি সমাজকে নিয়ে কাজ করছেন, সমাজে কোনো অন্যায় হতে দেবেন না, এটাই তো আপনার দৃঢ় প্রতিজ্ঞা। আপনি ইউটিউবে, আমরা এতদিন জানি সমাজসেবিকা সমাজ নিয়ে ব্যস্ত থাকে, সামাজিক কাজকর্ম করে, কিন্তু কোনো সমাজসেবিক সেবিকাকে বা সমাজসেবককে এই ইউটিউবে এসে এই ইউটিউবের এই নাটকে সম্মিলিত হতে দেখিনি, সামিল হতে দেখিনি, যে গ্রুপ তৈরি করে এরকম স্টিম অ্যাওয়ার্ড লাইভ করে মানুষকে হুমকি দেওয়া, চমকি দেওয়া, দল গঠন করা, এরকম কোনো সমাজসেবিকাকে বা সমাজসেবককে আজ পর্যন্ত চোখে পড়েনি, ঠিক আছে? আপনাকে দেখছি। তো আপনি সমাজকে নিয়ে কাজ করছেন, তাহলে ম্যাডাম একটা বাচ্চার ছবি দিন রাত দিন রাত থাম্বনেলে দিয়ে দিয়ে ভিউজ কামাচ্ছে এবং তাকে তার মুখটা দিয়ে তাকে এটা পরিচয় করাচ্ছে, আঙুল দিয়ে দিয়ে তাকে পরিচয় করিয়ে দিচ্ছে, তাকে সমাজের চোখে সারা পৃথিবীর চোখে পরিচিত করাচ্ছে যে ওর মা পরকীয়া করে, এই বাচ্চাটির মা খারাপ কাজ করছে, পরকীয়া করছে, বাবাকে ছেড়ে দিয়ে চলে গেছে, নোংরামি করছে, ঠিক আছে? এটা দিন রাত ওই বাচ্চাটিকে সমাজের সামনে, পৃথিবীর সামনে পরিচিত করাচ্ছে ছবি দিয়ে দিয়ে। দুদিন পরে যখন ওই বাচ্চাটা স্কুলে যাবে, রাস্তায় বেরোবে, তখন সমাজের লোকেরাই তো বলবে, মানুষজন যেখানে যাবে, যেহেতু পরিচিত চ্যানেল, সেহেতু যেখানে যাবে সেখান তো লোক একটা কথাই বলবে, তার দিকে আঙুল তুলে যে এই এই বাচ্চাটা না সেই বাচ্চা, যে এই বাচ্চাটার মা পরকীয়া করে, এই বাচ্চাটার মা ওর বাবাকে ছেড়ে চলে গেছিলো, এর মা নোংরামি করছে, এই বাচ্চা সেই বাচ্চাটা না। স্কুলে যাবে, স্কুলের বন্ধুরা তো ওকে নিয়ে খেপাবে যে এই তোর মা তো তোর বাবাকে ছেড়ে দিয়েছে, এই তোর মা তো অন্য পুরুষ নিয়ে নোংরামি করে, এই তোর মা তো এই করে, তোর মা তো ওই করে। ওর দিকে আঙুল তুলে বাচ্চারা ওকে নিয়ে মজা করবে, সেখানে ও মুখ দেখাতে পারবে তো? ও টিকতে পারবে তো? তা আপনার কি কর্তব্য নেই ম্যাডাম যে এই জিনিসটাকে বন্ধ করতে, যাতে এই বাচ্চাটির মুখ লাগিয়ে লাগিয়ে যেন কেউ ভিউজ না নেয়, যাতে সমাজের চোখে একে খারাপ প্রমাণিত না করতে পারে? এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে না? পড়ে তো। তাহলে ম্যাডাম এটা দূর করুন, এটা বন্ধ করুন, এটাও কিন্তু সমাজের একটা কাজ, এটা বন্ধ করুন। আপনার কি মনে হয় না যে এই বাচ্চাটার ভবিষ্যৎ খারাপ করছে এই কজন মানুষ, এই বাচ্চার ভবিষ্যৎ খারাপ করছে তার মুখ লাগিয়ে লাগিয়ে দিনের পর দিন ভিডিও করে, এটা আপনার মনে হচ্ছে না? নিশ্চয়ই হওয়া উচিত। কিন্তু আপনি যেটা করছেন কি বলতো, আপনার মন মনপসন্দ মানুষ করছে, তাই আপনি কোনো গুরুত্ব দিচ্ছেন না, এটা কি ঠিক? এটা তো ঠিক না। আচ্ছা, এবার আসি বাচ্চার মা বাবার কথায়। তো আপনার কাছে একটা অনুরোধ, প্লিজ ম্যাডাম, এই বাচ্চাটিকে এর মাকে ফিরিয়ে দিন, মার কাছে ফিরিয়ে দিন। কারণ আপনি একটা সংসার জুড়েছেন, হ্যাঁ, একটা ভেঙে যাওয়া সংসার আপনি জোড়া লাগিয়েছেন, তাই না? তো আপনার আমরা এটা আশা করবো, কারণ আপনি তো সামাজিক কাজ করতে এসছেন, ভালো কাজ করতে এসছেন। তো এই বাচ্চাটির মা বাবাকে এক করে দিন, এই বাচ্চাটির মাকে এনে এই বাবার কাছে পৌঁছে দিন, তার শ্বশুরবাড়িতে আনুন, শ্বশুরবাড়িতে এনে তাকে সংসার করান। একটা বাচ্চার একটা বাবা যা ভালোবাসা দেয় মায়ের সমান হয় না। বাবা প্রচুর ভালোবাসে কিন্তু মায়ের মতো নয়। ঠাকুমা ঠাকুরদা খুবই ভালোবাসে কিন্তু মায়ের জায়গা নয়। মায়ের জায়গা মাই নিতে পারে, মায়ের জায়গা কেউ নিতে পারে না, পৃথিবীর কেউ নিতে পারে না। তো একটা বাচ্চার কাছে তার মায়ের ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ আশা করি আপনি জানেন, বোঝেন। তো দয়া করে দয়া করে তা এই বাচ্চাটির মাকে এই বাচ্চাটির কাছে ফেরত দিন। আর আরেকটা কথা, একটা বাচ্চার ক্ষেত্রে তার বাবা মা দুজনের ভালোবাসা প্রয়োজন, দুজনের সঙ্গ প্রয়োজন। সুতরাং ওর মাকে এই বাড়িতে, শ্বশুর বাড়িতে এনে ওর বাবার কাছে এনে দুজন যাতে সংসার করতে পারে আপনি সেই ব্যবস্থা করে দিন। বাচ্চারা যাতে বাবা মা দুজনকে একসঙ্গে পায় সেই ব্যবস্থাটা করুন। আর ওর বাবাকে আপনি এইভাবে চালনা করুন যেটাতে আগের ছেলেটিকে বলেছেন যে তোর বউ যেখানে যাবে তুই সঙ্গে যাবি, তোর বউ যা করবে তুই সঙ্গে থাকবি, একা ছাড়বি না। সেই রকমভাবে এই ছেলেটিকে, এই এই বাচ্চাটির বাবাকেও আপনি সেটা বলুন যে তোমার বউ যা করবে, যেখানে যাবে তুমি সঙ্গে যাবে, সঙ্গ সঙ্গ ছাড়বে না, পেছন ছাড়বে না, তোমার বউকে একা ছাড়বে না। এইভাবে করে মানে বাচ্চাটির মাকে নিয়ে এসে তার বাবার সঙ্গে মিলিয়ে দিন, শ্বশুরবাড়ি সবার সঙ্গে মিলিয়ে দিন, বাচ্চাটার কাছে মিলিয়ে দিন। এইটুকু আশা তো আপনার কাছে করতে পারি, এটা তো একটা সামাজিক কাজ, আর এটা আপনি পারবেন। আপনি একটা সংসার জোড়া লাগাতে পেরেছেন, আর একটা সংসার কেন পারবেন না? একটা বাচ্চাকে তার বাবা মাকে কেন ফিরিয়ে দিতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। আপনি দয়া করে ম্যাডাম, দয়া করে এই কাজটা করুন। সেই বাচ্চাটির কাছে এই বাবা মা দুজনকে ফেরত দিন। দেখবেন আপনি যে মুখের পরিচিতিটা নিতে এসছেন না, আপনার পরিচিতি আরও বেড়ে যাবে, প্রচুর বেড়ে যাবে। চিন্তা করবেন না, আপনি যে উদ্দেশ্যে এসছেন এখানে সেটা আপনার সফল হবে, আপনার মুখের পরিচিতি ভীষণভাবে জনপ্রিয় হয়ে উঠবে। চিন্তা করবেন না, দয়া করে আপনি সমাজ সামাজিক এই কাজটা করুন ওদের মতো। বারবার একটা কথা বলছি, জানি সবাই বিরক্ত হবে যে এক কথা আমি বারবার কেন বলছি, তো বারবার আপনাকে রিকোয়েস্ট করছি, বাচ্চাটির কাছে তার মাকে ফেরত দিন, মার কাছে বাচ্চাটিকে ফেরত দিন, বাবা মা দুজনকে বাচ্চাটিকে ফেরত দিন, তাই না? মানে বাবা মা দুজনের ভালোবাসা ওই বাচ্চাটা চাই। তো ওরা যাতে ওই ফ্যামিলিতে যাতে জুড়ে যায়, একসঙ্গে সংসার করে, সুন্দর একটা লাইফ লিড করে, সেই ব্যবস্থাটা করুন। দেখি তো আপনি কেমন পারেন।
তো আশা করছি আপনাকে আমি বোঝাতে পেরেছি। তো এইটুকু, পরের ভিডিও কবে আসবে জানি না, দেখা হবে নেক্সট ভিডিওতে, তবে কবে আসবে তাও বলতে পারছি না। তো সবাই খুব ভালো থেকো, আর কিছু না, আপনি নিশ্চয়ই দায়িত্বটা পালন করবেন, বাচ্চাটিকে তার মা মায়ের কাছে অবশ্যই পৌঁছে দেবেন। মানে এটা বলতে চাইছি যে বাবা মা দুজনকে এক করে দেবেন, তাদের শ্বশুরবাড়িতে এনে সুন্দর একটা সংসার তৈরি করে দেবেন। এইটুকু আশা রাখতে পারি তো ম্যাডাম? পারি তো? চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।